শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো বৃষ্টি দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মাঝরাত থেকে হচ্ছে। আজকের দিনটা ছিল মঙ্গলবার, দেখিয়ে দিলাম আট তারিখ। তো মেয়েকে আর এই বৃষ্টিতে কে স্কুলে পাঠাবে বলো, ওই জন্য আর স্কুলে পাঠাতে পারলাম না, ওকে আর ডাকিনি। এখন নটা মতন বাজে, আমার সংসারের বাসি পাট হয়ে গেছে, এখনও উঠেছে, তাই বিছানা টিছানাগুলো ঝেড়ে চাদর টাদর চেঞ্জ করে নিলাম।
খেয়ে নাও তাড়াতাড়ি।
নিয়ে রূপুকে একটুখানি মানে যেটা ও খায় ওর হেলডিংটা দিয়ে দিলাম। দিয়ে তারপর বাবানকেও বললাম, বাবান বললো মা আমি একটু লিকার চা খাবো, তাই বাবানকে লিকার চা দিয়ে দিলাম। এবার দেখো তো তোমরা বাইরে কি পরিস্থিতি, এখন হালকা হচ্ছে কিন্তু এরপরে আবারও এসেছিলো, মানে একভাবে হয়েই যাচ্ছে বৃষ্টিটা। কিন্তু খালি রবিবার দিনটা একটু রোদ্দুর উঠেছিল, পরিষ্কার হয়েছিল, কিন্তু গত পনেরো কুড়ি দিন হলো এই এক পরিমাণে বৃষ্টি। আর এই দেখো চারিদিকে শুধু জল জমে গেছে। ছোটোবেলা থেকে গ্রামের মধ্যে মানুষ হয়েছি, হ্যাঁ অজপাড়া গাঁ নয়, তবুও আমরা তো গ্রামের এরিয়ার মধ্যেই থেকেছি। চারিদিকে রাস্তাঘাট, স্কুলে গেছি, সব দিকেই কিন্তু এত জল জমতো না কোনোদিনও। এই জল পাড়িয়ে পাড়িয়ে কিন্তু আমরা বড় হইনি। কিন্তু যেদিন থেকে বিয়ে হয়ে এই শহরের বুকে এসেছি বন্ধুরা, সব সময় শুধু জল আর জল। প্রথম থেকেই জল মারাচ্ছি। যেগুলো একটু নিচু জায়গায় সেখানে বর্ষা নেমে গেলেও, মানে বর্ষা চলে গেলেও জল থাকে, মানে জলটা আর কি যায় না। আর যেখানটা একটু উঁচু সেখানে জলটা চলে যায়। যেমন আমার ফ্ল্যাটের সামনে এখন জলটা আছে, এখন যেহেতু এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে জলটা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি আবার দুদিন কমে গেলে জলটা চলে যাবে। তো আর কি, চারিদিকে এখন ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের এখানে বন্ধুরা, চারিদিক জলে ডুবে গেছে যেদিকেই যাব। তারপর দেখো পুজো টুজো হয়ে গেল, রান্না করতে চলে এলাম। রান্না করেছি আজকে মুগের ডালটা সেদ্ধ করে নিয়েছি আলু দিয়ে, ওটা ফোড়ন দেবো, আর বেগুন পটল ভাজা। আর এখানে দেখো আলু আর টমেটো কুটে রেখেছি, একটু ধোকার তরকারি করব, যেহেতু মঙ্গলবার নিরামিষ, এই ধোকা আগের দিন থেকে এনে রেখেছিল।
যে কি হয়েছে?
পেন্টিং পেন্টিং হাতে ছাপ দেখা।
হাতে চাঁদ দেখো।
তো বাচ্চারা তো স্কুলে গেলে একরকম আর বাড়িতে থাকলে আর এক রকম অত্যাচার শুরু করে দেয়, তাই স্কুলটাই বেটার অপশান। তো ও ওর মতো দুষ্টুমি করছে করুক, যদিও ওটা কিন্তু দুষ্টুমির সাথে সাথে পড়াশোনাই হচ্ছে, কেননা ওদের ক্রাফটের একটা কাজ দিয়েছে, সেখানে হ্যান্ডের পেন্টিং দিতে হবে, তা ও সেটাই করছিল। আর ওগুলো তো করতেও খুব ভালোই বাসে। তো এদিকে দেখো আমাদের রান্নাগুলো হয়েও গেছে, মানে আমার এই ধোকার তরকারি, এতে একটু ঘি দিয়েছিলাম লাস্টে নামানোর সময়, বেশ ভালোই টেস্ট হয়েছিল। আর মুগের ডাল ওই ভাজাভুজি।
তো তোমাদের কাদের কাদের ওদিকে জল জমেছে বন্ধুরা, তোমরাও কি আমাদের মতন এরম পরিস্থিতিতে আছো? প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর এই দেখো আমার বড় খেয়ে দিয়ে রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছে, দেখছো? তো বাইকটা ও আর আজকে বার করলো না, গাড়ি করেই যায়, মানে এখন এই মুহূর্তে আর বার করলো না, যেহেতু ছেলে মেয়ে আজকে স্কুলে যায়নি, ছেলে মেয়ে স্কুলে আর ও যেখানে স্কুলে যাবে সেদিকটাতেও জল জমেছে, তা ইঞ্জিনে জল লাগছে বারবার, মানে ওর গাড়িতে অসুবিধে হচ্ছে, জল খেতে খেতে গাড়িটা আর কি ডিস্টার্ব হয়ে যাচ্ছে। বললো চলো চলো সাইকেলে করেই চলে যাই, আবার বেলায় দেখা যাবে। তো দেখো শুধু জলটা পুরো পুরো রাস্তাটা এদিক ওদিক, মানে যদি একটা ড্রোন ক্যামেরা থাকতো ওপর দিয়ে যদি করা যেত তো সেটা তোমাদেরকে দেখাতাম যে আমাদের পুরো যেখানে আমরা থাকি চুনাবাটিটা চারিদিকে জলে একদম ডুবে গেছে। আর এই যে দেখো ও বেরিয়ে গেল, তারপরে আর কি করব, যেহেতু ছেলে মেয়ে আর স্কুল নেই, আনতে যাওয়া দিতে যাওয়া কিছুই নেই, তো এখন রান্না টান্না যেগুলো হয়েও গেছে, ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি, দিয়ে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। আমি বলেছি নিজে খাও, যদিও রূপু নিজেই খায়, রূপুকে আর খাওয়াতে হয় না, বড় হয়ে যাচ্ছে। তো এই দেখো এখানে করে নিয়ে বাসন টাসন মেজে নিয়ে তারপরে চলে এলাম বিকেলবেলা, এখন বাজে চারটে। জলটা দেখছো বন্ধুরা কীরকম কালো পাঁক জল, আমি যতটা যাচ্ছি আরও বেশি কালো হয়ে যাচ্ছে। তো এই জায়গায় কিন্তু আমার হাজব্যান্ড এসে গেছিলো স্কুল থেকে, ও বললো, আমার হাজব্যান্ড এই জলটা না মারাতে চায় না, তাই জন্যে ও বললো যে তুমি আমাকেও মানে সিটের পেছনে বসিয়ে দাও সাইকেলে, আর আমি চালিয়ে নিয়ে যাব। সেইটা আবার আমার মেয়ের পছন্দ নয় জানো, মানে ও ভয় পাচ্ছে, মানে যেহেতু মা ধরে থাকবে না, ওকে সিটে শুধু একা বসতে হবে আর বাবা চালিয়ে নিয়ে যাবে, টলবল টলবল করে যদি ফেলে দেয়, এই ভয়েতে ও কিছুতেই বসবে না। আর ওর বাবাও ওই জলটা মারাবে না, কারণ ও তো সাইকেল বা বাইকে করেই যায় বেশিরভাগ সময়, জল কিন্তু আমাকেই মারাতে হয়। তো যাই হোক আমি বললাম আর কিছু করার নেই, চলো আমিই দিয়ে আসি। সেই যখন আমাকে জলটায় পা দিতেই হবে সিটে বসে, তো জলটায় পা দিয়েই ওকে পার করে ম্যামের কাছে ঢুকিয়ে দিয়ে এলাম। আর এখন যেহেতু আশেপাশে ডুবে গেছে চারিদিক, কোথাও একটু বসারও জায়গা পাচ্ছি না যে সেখানটা বসে সময়টা কাটিয়ে দেড় ঘন্টা মতন পড়ানো নিই, যে আবার ওকে মানে একেবারে আনবো, কিন্তু সেটা হওয়ার উপায় হলো না, আমাকে আবারও বাড়ি আসতে হয়েছিলো, আবারও আনতে যেতে হয়েছিলো। এই আর কি হচ্ছে আমাদের বর বউকে জানো তো। কিন্তু আমার বর যেহেতু সাইকেল বাইক নিয়ে থাকে, ওকে জলটা বেশি মারাতে হয় না, না আমাকে প্রচণ্ড পরিমাণে মারাতে হচ্ছে। আর এদিকে দেখো অলিম্পিকের এক্সামে ফর্ম ফিল আপ করেছি, তা তার জন্য অনলাইনে কটা বই অর্ডার দিয়েছিলাম। তো পরীক্ষা দুটো দেবে ফর্ম ফিল আপ করেছি, কিন্তু বইগুলো তো সিঙ্গেল সিঙ্গেল পাওয়া যাচ্ছে না, একেবারে একসঙ্গে তিনটে বই দিয়েছে। তো আমি একসঙ্গে তিনটেই কিনে নিলাম ধাঁচটা জানার জন্য। তো ওই বইটা পার্সেলটা এসেছিলো তখনই এসছে, যখনই আনতে গেছি তখনই এসছে। তো পার্সেলটা খুললাম, একটু দেখলাম বইগুলো। আর তারপর দেখো সন্ধ্যাবেলা চা টা করে নিচ্ছি, যদিও আমি চা খাইনি, কারণ দুধ চাও আবার আমার একার জন্য লিকার চা করবো ভালো লাগেনি। তা আমার বর আজকে বললো একটু আদা দিয়ে এলাচ দিয়ে দুধ চা করে দাও, তো ওকে দুধ চা করে দিচ্ছি, বাবানও খাবে, বাবানও বললো মা দুধ চা খাবো। তাই জন্য আজ আর আমার চা খাওয়া হলো না, কারণ ওই একবার ওদের জন্য দুধ, তিনজনের চা করবো, নিজের জন্য লিকার হয়ে ওঠেনি, কারণ এটা পুরোটাই ওই মাদার ডেয়ারি দুধে হয়েছে। যদি জলের মধ্যে এমনি দুধ দিয়ে করতাম তা নয় নিজের লিকারটা তৈরি করে নিতাম, তো আর হলো না, কি করা যাবে। তো ওদেরকে চাটা দিয়ে দিই। আর এইভাবে এক হাতে ক্যামেরা আর এক হাতে ছাঁকতে না ভীষণই অসুবিধে হয়, তবুও চেষ্টা করছি। দেখো চা পুরো কানাই কানাই হয়ে গেল, আর একটু পড়েও গেল প্লেটে। অন্য সময় হলে প্লেটটা ধুয়ে আবার ভালো করে দিই, মানে লোকজনকে তো আর এইভাবে পড়ে গেলে দিই না, তো যেহেতু ঘরের মানুষ খাবে ওই জন্য চাটা প্লেটে পড়ে গেছে, ওই অবস্থাতেই আবার আমার বরকে আর ছেলেকে দিয়ে এসেছি। দেখো একটু হেলিয়ে নিয়ে যাচ্ছে, ওদেরকে বলছি তাড়াতাড়ি যে বিস্কুটটা ভিজে গেছে ওই বিস্কুটটা তাড়াতাড়ি তুলে নে। তা ওরা এখানে আমার বর আমার ছেলেকে ধরেছে পড়া, মানে কোনো একটা সাবজেক্ট পড়াচ্ছে, আর ওদিকে আমি মেয়েকে পড়াচ্ছিলাম। পড়াতে পড়াতে খেয়ালই নেই যে রাতে আজকে আর রুটি আনতে মানা করেছি, মানে আমার ভুলেই গেছি। ওকেই বলেছি আমি নিজে যে রুটি আর আনতে হবে না, জল রুটি করে নেবো, কোনো তরকারি আছে অনেকটা। আর ও এবার যখন দশটা বাজে তখন আমাকে বলছে কী গো তুমি যে তো রুটি করবে বললে করলে না, মানে মেয়ের পড়ার দিকে তাকাতে গিয়ে তারপরে ওকে নিয়ে করতে গিয়ে আর ভুলেই গেছি। তারপরে আবার রাত্রিরে উঠলাম, এই তো কতক্ষণ টাইম লাগে, দশ মিনিটের মধ্যে হয়ে যায়, তাড়াতাড়ি করে গুলে কটা জল রুটি করলাম। আর আমার আর আমার মেয়ের ভাত আছে।
তেলে জড়িয়ে যায় আর ছিঁড়ে যায়।
তাহলে চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও।
তাহলে কত ভালো হচ্ছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।
বন্ধ করে দে।
টাটা বন্ধুরা।